নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
কি হয়েছে?
হয়েছে যে উনি ডিউটিতে যান।
কোথায়?
উনি ডিউটিতে গেছিলেন ছবি ঘর।
আচ্ছা, কিসের ডিউটি করেন?
উনি একজন বুড়ো মানুষকে দেখাশোনা করেন।
মানে আয়ার ডিউটি?
হ্যাঁ, আয়া ডিউটি করেন।
আচ্ছা।
তো হঠাৎই উনি ফোন করেছেন, ফোন করে বলছেন যে এরকম ওই যে পাগলটা মেরে ফেলেছে উজ্জ্বল শীল, ওনার সঙ্গে থাকতেন উনি।
আচ্ছা।
ঠিক আছে, আমাদের শ্বশুর নয়, মানে আমার শাশুড়ি, কিন্তু অন্য অন্যের সঙ্গে থাকতেন। তো ওনার শরীর খারাপ করছে, মনে হয় বিবাহিত।
মানে বিবাহিত সম্পর্ক নিয়ে থাকতেন না বিবাহিত ছাড়া? আচ্ছা,
আমার তখন বিয়ে হয়নি যখন ওনারা।
ভাড়া থাকতেন এখানে?
হ্যাঁ, ভাড়া থাকতেন।
মানে দুজনে একসঙ্গেই থাকতেন?
হুম
হ্যাঁ, একসঙ্গে থাকতেন এবং মা কাজেই থাকতেন।
হুম
মা এখানে থাকতেন না, ওনাকে ইনকাম করে খাওয়ায় মা, ওনাকে দেখাশোনা করে মা, সব কিছু করে।
আচ্ছা।
হুম
ঠিক আছে, অশান্তি করতো, এই করতো, মায়ের সঙ্গে মাঝে মাঝে কথা হতো। তো ফোন করে বিপদে পড়লে মা আমাদের ফোন করে, এবং আমিও কিছু মানে আমিও আসা যাওয়া করি, নিয়ে যাই, রাস্তাঘাটে দেখা হয়, আমি সব কিছু করি, সব দায়িত্বই আছে।
হুম।
ছেলেকে ফোন করেছে, মানে ওনার শরীর খারাপ হলে আমাদের
তো কোনো সময়ের জন্য ওনাকে সেইভাবে দেখিনি।
আপনার বাড়িতে কি ভাড়া থাকতো?
দেখি, হ্যাঁ
হুম।
বাড়িতে ভাড়া থাকতো।
হ্যাঁ, উনি প্রায় 3 বছর।
কতদিন ধরে আছেন? 3 বছর।
হ্যাঁ, বাড়িতে উনি আর ওনার ওয়াইফ।
কে কে থাকতেন বাড়িতে? ওয়াইফ কি করতেন?
ওয়াইফ তো আয়ার কাজ করে,
হুম। তা আজকে ঘটনাটা কি ঘটলো?
হসপিটালে কাজ করে। আজই ঘটনা ওই তো উনি ওরম করছেন, আমার ইয়ে লাগ, মানে কিরকম লাগছে।
হ্যাঁ।
তারপরে আমি বৌদিকে ফোন করলাম যে বৌদি এরম ধরনের কেমন একটা পাগল পাগল মতো করছেন, বিড়বিড় করছেন, হ্যাঁ দৌড়চাপ করছেন, চোখ ইয়ে করছেন, হ্যাঁ।
আচ্ছা।
তারপরে করার পর আমি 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 কি করলাম,
মেরে ফেলে তো দাদা মেরেছে, প্রচন্ড মেরেছে, অত পাগল ছিল তো, বটি নিয়ে কুপিয়েছিল, কোপাচ্ছিল সবাইকে।
আমি বললাম যে হয়তো মাথাটা ইয়ে গরম হয়ে গেছে, আমি বললাম একটু জল খাবেন, জল দিলাম।